বাঘ বাঘ বাঘ, ওই বাঘ বাঘ বাঘ, কুমির কুমির কুমির, ওই মাছ, ওই দেখো কুমির হিলে।
তো বাবুর ষষ্ঠী পুজোর জন্য ফাইনালি আমাদের দেখতে পাচ্ছেন সাউন্ডের মাল চলে এসেছে। আর এখানে দেখতে পাচ্ছেন অলরেডি প্যান্ডেলের বাঁশ সব কিছু চলে এসেছে।
ফাইনালি আমাদের বোট লোড হয়ে গেছে। এই যে
এখন আমরা বোট লোড করে আস্তে আস্তে বাড়ির দিকে রওনা দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন আমাদের বাবুর ষষ্ঠী পুজোর প্যান্ডেলও কমপ্লিট। আর এখানে দেখতে পাচ্ছেন সবজি কাটা।
ফ্রেন্ড, আজকে আর একটা ফ্রেশ ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। অ্যাকচুয়ালি সকাল সকাল আমরা বার হয়ে গেছি এখন বাজার করতে। সামনেই বাবুর ষষ্ঠী অনুষ্ঠান আছে, আপনাদেরকে একটা ভিডিওতে অল্প করে আপডেট দিয়েছি, মানে আমরা নিমন্ত্রণ দিতে গেছিলাম। হাতে আর আমাদের দুদিন আছে মাত্র। তো আজকে যাচ্ছি বাজারে, অ্যাকচুয়ালি মশলা বাজারগুলো, শুকনো যে বাজারগুলো সেগুলো করে আসবো। আর কালকে আমাদের বাড়ির পাশে হাট আছে, ওখানে ষষ্ঠীর মানে সবজি বাজারগুলো সব কমপ্লিট করবো আর কি। তো আমি আছি, এদিকে বিকাশবাবু আছে, সেই বিকাশবাবু, এদিকে দীনেশ মামা আছে, হ্যাঁ এই যে মামু। তো চলুন, আজকে আবার আমাদের সাউন্ড প্যান্ডেল সব কিছু আসবে, মানে বাবু মামার বাড়ি থেকে ওগুলো আমাদের একেবারেই নিয়ে আসবো আর কি। বোটে করে আসবে, বোটে করে বাজারও চলে আসবে, আর প্লাস সাউন্ড প্যান্ডেল সব কিছু মোটামুটি সব বোটে করে চলে আসবে। বাজারে চলে আসলাম আমরা, এসে নিয়ে মানে একটা দোকানে, মুদিখানা দোকানে ফর্দ দিয়েছি। এখন এক ঘন্টা ওয়েট করতে হবে, এক ঘন্টা পরে আমাদেরকে ডাকবে আর কি। মানে বিশাল একটা দোকান আর কি, লাইন দিয়ে ফোন করে ডেকে নেবে আমাদেরকে, তারপরে গিয়ে আমরা মাল নেবো। বাজার আসতে অনেক সময় টাইম লাগবে, তাই তিনজন চলে আসলাম। এই যে ঘুগনি খেতে। বিকাশবাবু বলছে এখানে ভালো ঘুগনি পাওয়া যায় নাকি। না, ফোন ঘাটতে নেই, খাওয়ার সময় খেতে হয় বুঝলে, খাওয়া শুরু করো। হবে একা মাথায় তুলবা নাকি? আরে ওই ইয়ে আছে তো, বোর্ড মাঝি আছে তো, চেয়ারটা নিয়ে নাও তাহলে, একটাই আছে তো, আমরা দুজন হবে। বোটে মালটাল তুলে এখন একটু গেছিলাম খেতে, আর খেয়ে নিয়ে এখন যাচ্ছি বোটের দিকে। এখন বোট ছাড়বে, এখন প্রায় তিনটে বাজে। আমরা এসেছি সেই কটা এগারোটার সময়, আর এখন খেয়ে দিয়ে আমরা এখন বাড়ির দিকে যাবো। মানে কি অবস্থা বুঝতে পারছি। ফাইনালি আমাদের বোট লোড হয়ে গেছে, এই যে এখন আমরা সবাই বাড়ি যাচ্ছি। এদিকে বিকাশবাবু আবার ওখানে গিয়ে এটা আনলোড করতে হবে, লোডটাকে আবার আনলোড করতে হবে, তাই তো? দীনেশ মামা সবচেয়ে বেশি লোড করিনি।
আমার বিশাল কষ্ট হয়েছে শাবলটা বয়ে।
শাবল?
হ্যাঁ হ্যাঁ, এই যে তলায় রেখেছি ওইখানে আছে।
কোন শাবল? শাবলটা কি বেশি বার নাকি?
অনেক ভার, আমার ওজনে খুব ভার।
এই যে বিকাশবাবু,
তো ফ্রেন্ড ফাইনালি বোটটা লোড করে আমরা এখন আস্তে আস্তে বাড়ির দিকে পাড়ি দিচ্ছি। আর চারিদিকে দেখুন কুয়াশাচ্ছন্ন আকাশ, ঠান্ডা কিন্তু বেশ একটা লাগছে।
ঠান্ডা এখন লাগছে কিরকম?
ঠান্ডা তো লাগছে, বাট আমি I am very nice.
জলের মাঝখানে বোটে করে যাচ্ছি আর জলের থেকে ঠান্ডা একটা হাওয়া উঠছে, অসাধারণ কাঁপনি লাগছে, কিন্তু কিছু করার নেই। তো মোটামুটি দেখতে পাচ্ছেন সবাই কিন্তু আমরা বোটে আছি।
দিনেশ মামা, আমরা কিন্তু সুন্দরবন জঙ্গলে আছি।
Yeah.
হ্যাঁ,
This is the
আমরা এই মুহূর্তে কিন্তু সুন্দরবনে আছি বলো, ঠিক আছে?
হ্যাঁ
এটা সুন্দরবন কিন্তু, বুঝতে পেরেছো তো?
হ্যাঁ
সুন্দরবনে আছি আমরা কিন্তু, হ্যাঁ সুন্দরবনে আছি আমরা, পিকনিকে যাচ্ছি।
একদম
আমাদের এই যে সাউন্ড মাল আছে এখানে সব আছে, কিন্তু আমরা বাজাচ্ছি না, তাই তো?
খ্যাট খ্যাট করে আওয়াজ হচ্ছে এই না, কিন্তু আমরা
আমরা আমরা জেনারেটরের আওয়াজে নাচি, গানের আওয়াজে না, তাই তো?
ওই বাঘ বাঘ
বাঘ বাঘ ওই বাঘ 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 চলে গেল, যা চলে গেল বাঘ।
ও না, ওরা
বাঘ দেখেছো তোমরা? এই দেখেছো বাঘ? বাঘটা চলে গেল ভেতরে। এ কুমির কুমির কুমির, ওই মাছ, ওই দেখো কুমির হিলাচ্ছে, ওই দেখো কুমির বাঁশ হিলাচ্ছে, দেখো কুমির, দেখো বাঁশ হিলাচ্ছে, ওই দেখো কি হিলছে দেখ, বড় কুমির আছে এখানে, এই বাঁশ হিলাচ্ছে।
বাঁদর। এই ভ্যানালা দূর থেকে নিয়ে যা, ভ্যানালা দূর থেকে নিয়ে যাও। ও সরি, বোট আলা, এই দূর থেকে নিয়ে যাও।
এই দেখো কুমির হিলাচ্ছে, দেখো, এই দেখো তো, এইখানে জাল দেওয়া আছে বলো তলায়, বুঝলে? তলায় জাল আছে, জল লাফবে মাঝখানে থেকে যাবে।
ভ্যানালা দূরে
পালা দিয়ে রেখেছে যাতে মাছ আরো বেশি থাকে, পালা মারা আছে সব রকম, চিংড়ি, বাগদা, তোমার ছাটি, ভেটকি, ভাঙন, পার্শে, যেটা ঢুকবে মোটামুটি ঢুকে থেকে গেলে যাতে আটকে গেল।
শোল মাছ, তেলাপিয়া, রুই মাছ, ভেটকি।
ওগুলো ওগুলো থাকবে না তো, ওগুলো তো মিঠন জলের।
ও ওই পুকুর। আচ্ছা,
এই এসে গেছি তো মনে হচ্ছে, এই তো সেই টার্নিং নাকি?
প্রায় চলে এসেছি, আর কিছুটা বাকি আছে,
কিছুটা বাকি, প্রায় সুন্দরবনের কাছাকাছি চলে এসেছি, তাই তো?
প্রায় হাফ চলে এসেছি আমরা, আর হাফ রাস্তা ওই দেখা যাচ্ছে।
ওই তো সুন্দরবন গলা মতো দেখা যাচ্ছে। সুন্দরবন থেকে ট্যুরে এসেছি। এখানে এখানে পিকনিক করা যাবে? হ্যাঁ, এখানে পিকনিক করা যাবে কি? প্যান্ডেল ট্যান্ডেল করে করা যাবে?
এনারা বোধহয় ইংলিশ বাংলা বোঝে না, ইংলিশ বলতে হবে। হে bro, what are you doing?
ও।
তো ফাইনালি বাড়িতে চলে আসলাম, আর এখন আমরা মালপত্রগুলো নামিয়ে নেবো। আমরা একটু উপরে সবাই মারা আর অনেকে এসে দেখছে, তো তাদের সাথে একটু পাকামি মারলাম। তো আজকের মতো ভিডিওটা এখানে সমাপ্ত করছি, দেখা হচ্ছে আপনাদের সাথে সকালে। তো ফ্রেন্ড, কালকে দেখেছেন আপনারা মালপত্র আমরা নামিয়েছিলাম, আর আজকে কিন্তু দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমাদের প্যান্ডেল করা শুরু হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন অলরেডি চারজন কিন্তু কাজ করছে। তো দেখতেই পাচ্ছেন এখানে প্রাপ্তিও আছে। আমাদের এখানে গান চলছে, অলরেডি ডিজে আমাদের খাটানো হয়ে গেছে, তো যার জন্যে অরিজিনাল সাউন্ডটা আপনাদেরকে দিতে পারছি না। অরিজিনাল সাউন্ডটা আমি মিউট করে ভয়েস ওভার করছি, তার কারণ অলরেডি এখানে কিন্তু গান শুরু হয়ে গেছে। এখানে আমার একটা কাকা শ্বশুর আছে, আরও দুটো দাদা আছে, আর এইদিকে আরেকটা এটা আছে কাকা শ্বশুর, সব মানে শ্বশুর বাড়ির থেকে এসছে আর কি। অ্যাকচুয়ালি মানে সাউন্ড প্যান্ডেল টোটালি আমার শ্বশুর বাড়ি, তো লোকজনও কিন্তু সেখান থেকে এসছে এবং এসে সব কিছু পুরোপুরি কমপ্লিট করে দিয়ে যাচ্ছে। তো ওরা এখন কাজ করবে, আর আমি অ্যাকচুয়ালি এখন যাবো বাজারে, কারণ কালকে কিছুটা বাজার হয়েছে, আজকে কিন্তু এখানে অনেক বাজার বাকি আছে, এখনও অনেকটাই বাজার বাকি আছে, আমাকে এখনও দুদিন ধরে বাজার করতে হবে। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন।
তো আপনারা দেখলেন এক পেয়ার মাল কিন্তু অলরেডি বাজার শুরু হয়ে গেছে। তো এরা এখন মোটামুটি প্যান্ডেলটা কমপ্লিট করবে। আমি আপনাদেরকে বাজার থেকে এসে দেখাবো।
তাহলে আমরা বাজার থেকে ঘুরে আসি, ওরা প্যান্ডেলে কাজ করছে। কালকে একটু বাজার করেছি, আজকেও কিছু বাজার বাকি আছে, তো সেই বাজারগুলো কমপ্লিট করতে হবে। তো বাজারে গিয়ে আপনার সাথে দেখা হচ্ছে। আমার সাথে আছে এদিকে।
প্রচুর ঠান্ডা লাগছে, তার মধ্যেই বেরিয়ে গেলাম। ফাইনালি আমরা গাড়িতে উঠে গেছি। আমি আর আমার ভাগনা আছি, আজকে দুজনেই যাচ্ছি বাজারে। আজকে বিকাশ আমাদের সাথে নেই। আর দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমাদের বাজারও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। ঝপাঝপ করে বাজার কমপ্লিট করেছি, তার কারণ বাড়িতে এখনও প্রচুর কাজ আছে। বাজারটা নিয়ে তাড়াতাড়ি বাড়ি যেতে হবে, বাড়ি গিয়ে আরও সেই সমস্ত কাজগুলো কমপ্লিট করতে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমাদের প্যান্ডেল কিন্তু অনেকটাই কমপ্লিট হয়ে গেছে।
ও অনেকটা কমপ্লিট হয়ে গেল।
হ্যাঁ, এবার এখানে আমার একটা বিয়ে করে দিলে ভালো হতো।
হ্যাঁ।
তো থাক থাক, পরে হবে এটা। এই চলো ঘুরে আসি।
তো ফ্রেন্ড আমাদের প্যান্ডেল কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এখন সন্ধ্যেবেলা দেখতে পাচ্ছেন সবজি কাটার কাজ চলছে। অ্যাকচুয়ালি খুব ভোর থেকে রান্না বান্না শুরু হবে, সেই জন্য আগাম সব কিছু আমরা গুছিয়ে রাখছি। আর অ্যাকচুয়ালি আজকের ভিডিওটা এখানে সমাপ্ত করছি। আবার সকালে আপনাদের সাথে দেখা হবে। সকালে না, রাত থেকেই হয়তো আমাদের আবার কাজ শুরু হয়ে যাবে। আজকের মতো বাই।